তিরিশ বছর আগে বাংলাদেশে অপরাধ করে ভারতে বসবাস করছিলেন, অবশেষে পুলিশের জালে সন্দেহভাজন একজন বাংলাদেশি। নদিয়ার Tehatta এসে বসবাস করছিলেন সেই সন্দেহভাজন বাংলাদেশিকে রাজ্য পুলিশের এসটিএফ গ্রেপ্তার করেছে। তিরিশ বছর আগে বাংলাদেশে খুন বা বড় কোনো অপরাধ করেছিলেন বলে পুলিশ সূত্রে খবর। বাংলাদেশে অপরাধের পর পালিয়ে Tehatta ইসলামপুরে চলে আসেন বলে পুলিশ সূত্রে খবর। Tehatta এর ঠিকানায় প্রায় সব ভারতীয় নথি তিনি তৈরি করে ফেলেছিলেন। অভিযুক্তের নাম হাসিব আলী মল্লিক, তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। রাজ্য পুলিশের এসটিএফ হাতে গ্রেপ্তার হাসিব আলী মল্লিক।
বাংলাদেশি হয়েও তার কাছ থেকে পাওয়া গিয়েছে ভারতের আধার কার্ড, ভোটার কার্ড। ধৃত শান্তা পালের আরও কীর্তি এইবারে সামনে এসেছে। বাংলাদেশি পরিচয় লুকিয়ে ঠাকুরপুকুর থানায় প্রতারণার অভিযোগ করেন শান্তা পাল। অভিযোগ করেছিলেন এই বাংলাদেশি মডেল। অভিযোগপত্রে গলফ গ্রিন থানা এলাকার রাজেন্দ্র প্রসাদ কলোনির বাসিন্দা বলে নিজেকে পরিচয় দেন। নিউ আলিপুরে ফ্ল্যাট কিনে অন্দরসজ্জায় সাত লক্ষ টাকার প্রতারণার শিকার হয়েছেন তিনি, এই মর্মে অভিযোগ করেন শান্তা। সংশ্লিষ্ট হোম ডেকর সংস্থার কর্ণধারের বিরুদ্ধে এফআইআর দায়ের করারও আবেদন জানান শান্তা। অর্থাৎ বাংলাদেশের নাগরিক, অথচ নিজেকে এই রাজ্যের, এই দেশের স্থায়ী বাসিন্দা বলে পরিচয় দিয়ে প্রতারিত হয়েছেন বলে অভিযোগ করেন থানায়।
গ্রেপ্তার হওয়ার আগে থানায় যখন লিখিতভাবে অভিযোগ জানালেন শান্তা পাল, তখনও পরিচয় গোপন করেছিলেন তিনি। জানাননি যে তিনি বাংলাদেশের নাগরিক। তিনি জানিয়েছিলেন তিনি কলকাতার স্থায়ী বাসিন্দা এবং নিউ আলিপুরের যে ফ্ল্যাটের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই ফ্ল্যাট সম্প্রতি তারা কিনেছেন এবং এখানে ইন্টেরিয়ার ডেকোরেটিং এর জন্য তিনি একজন ব্যক্তির সঙ্গে কথা বলেন, তাকে কিছু নগদও দেন, কিন্তু তারপরেও কাজ হচ্ছে না বলে ঠাকুরপুকুর থানাতে লিখিতভাবে অভিযোগ করেন, যে অভিযোগে জেনারেল ডায়েরি করা হয় এবং পরবর্তীকালে এটি যাতে এফআইআর হিসাবে গণ্য করা হয় সেই আবেদনও তিনি লিখিতভাবে জানিয়েছিলেন। যদিও যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ করেছেন সেই ব্যক্তির বিরুদ্ধে কিন্তু তিনি সোশ্যাল মিডিয়াতে সরব হয়ে জানিয়েছেন ওই ব্যক্তিরও বাংলাদেশের পরিচয়পত্র রয়েছে এবং ভারতীয় পরিচয়পত্র রয়েছে। যে নির্দিষ্ট অভিযোগে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে শান্তা পালকে, তিনি নিজেই সোশ্যাল মিডিয়াতে সেটা নিয়ে সরব ছিলেন। ইতিমধ্যে এই ফ্ল্যাট আপাতত বন্ধ রয়েছে এমনটাই জানা যাচ্ছে। কলকাতা পুলিশের তরফ থেকে এটাও খতিয়ে দেখা হচ্ছে যে একজন যিনি লিখিতভাবে অভিযোগ করছেন ঠাকুরপুকুর থানাতে, সম্পূর্ণভাবে নিজের পরিচয় গোপন করছেন, যেমনটা তিনি তার সোশ্যাল মিডিয়া থেকে আরম্ভ করে যেখানে যেখানে তারা থেকেছেন সেখানে সেখানে করেছেন, অথচ নিজেকে কলকাতার বাসিন্দা হিসাবে নিজের পরিচয় দিয়েই লিখিত অভিযোগ করতেও একবারের জন্য কিন্তু পিছুপা হয়নি এই শান্তা পাল। ক্যামেরায় অতনু কুণ্ডুর সাথে আবির দত্ত, ABP Ananda, কলকাতা।